নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে দারুণ সুখবর, 2024 সালে প্রথম কিস্তির টাকা 2000 টাকা ও 5000 টাকা কবে দেবে? তো বন্ধুরা, আপনারা জানেন সামনেই লোকসভা ভোট, খুব শীঘ্রই কিন্তু আপনাদের দিয়ে দেবে। তো কবে দেবে, কত তারিখে দেবে, সম্পূর্ণ বিষয় কিন্তু আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই একদমই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। তাহলে কত তারিখে পাচ্ছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি ভোটের আগে কিন্তু আপনারা পেয়ে যাবেন, এমনটাই খবর কিন্তু রয়েছে। তো ভিডিওটি আপনারা কিন্তু সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা, খারিফ মৌসুমের 2024 সালের এই যে টাকাটি আপনারা প্রথম কিস্তির টাকা পাবেন, সেটা কিন্তু কবে পাবেন বিস্তারিত আলোচনা করছি। চলুন বন্ধুরা শুরু করছি। শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আজকের প্রতিবেদনে জানানো হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে, এই নিয়ে একটি আর্টিকেল প্রকাশিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে যে এখানে বলা হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মানুষদের আর্থিক সাহায্য করার জন্যই পশ্চিমবঙ্গের বিভিন্ন ধরনের প্রকল্প চালু করেছেন, যার মধ্যে কৃষক বন্ধু প্রকল্প অন্যতম। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের প্রথম কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন 2019 সালে। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে শুধুমাত্র কৃষকদের আর্থিক সাহায্য করার জন্যই এই প্রকল্প চালু করেছেন। তো বন্ধুরা, আপনারা তো বুঝতে পারছেন মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রথম এই কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন 2019 সালে। তো বন্ধুরা, এই যে প্রকল্পটি চালু করেছে কৃষকদেরকে আর্থিক সাহায্য করার জন্য এই প্রকল্প চালু করেছে, আর এই প্রকল্পের জন্যই অনেক কৃষক কিন্তু উপকৃত হচ্ছেন। তাই এখানে আরও জানিয়েছেন, দেখতে পাচ্ছেন বলা হয়েছে, আমরা সকলেই জানি কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর কৃষকদের আর্থিক সাহায্য করে থাকে। কৃষক বন্ধু প্রকল্পের কৃষকদের প্রতি বছর 4000 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত কৃষকদের আর্থিক সাহায্য করে থাকে। তবে এই 4000 টাকা এবং 10,000 টাকা কৃষকদের বছরে দুটি কিস্তির মাধ্যমে এই টাকা দেওয়া হয়ে থাকে। যে সমস্ত কৃষকদের 1 একরের বেশি জমি রয়েছে সেই সমস্ত কৃষকদের প্রতি বছর 10,000 টাকা পর্যন্ত আর্থিক সাহায্য পেয়ে থাকে এবং যে সমস্ত কৃষকদের 1 একরের নিচে জমি রয়েছে সেই সমস্ত কৃষকদের প্রতি বছর 4000 টাকা আর্থিক সাহায্য পেয়ে থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যানার দেওয়া রয়েছে। এই ব্যানারটিতে স্পষ্ট জানিয়ে দিয়েছে কৃষক দিবসের দিনে যে 2019 সাল থেকে কৃষক বন্ধু প্রকল্প চালু করা হয়েছে। প্রতি বছর 14ই মার্চ পালিত হয় কৃষক দিবস। সে অনুযায়ী কিন্তু এখানে বলা হয়েছে আর্থিক সহযোগিতা দ্বিগুণ 10,000 টাকা এবং 4,000 টাকা। এখানে কিন্তু স্পষ্ট সম্পূর্ণ বিষয় জানিয়ে দিয়েছে এবং আরও এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, তবে ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকা রাজ্যের সমস্ত কৃষক উপভোক্তাদের রাজ্য সরকার 2023 সালের এই দুটি কিস্তির টাকা খারিফ ও রবি মরশুমের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের যেহেতু বছরে দুই কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়, একটি খারিফ সিজনের আর অপরটি রবি সিজনের। কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের টাকা বা বছরের প্রথম কিস্তির টাকা কৃষকদের দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা যে কৃষকদের দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। তো বন্ধুরা, আপনাদের কৃষকদেরকে যে টাকা সরকার দিয়ে থাকে দুটি সিজনে দিয়ে থাকে, একটি রবি সিজন, একটি খারিফ সিজন। একটি রবি সিজনে যেটা আপনাদের দেওয়া হয় সেটা হচ্ছে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে, যেটা খারিফ সিজনের টাকা বা প্রথম কিস্তির টাকা সেটা হচ্ছে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন এখানে জানানো হয়েছে, যেহেতু ইতিমধ্যে রাজ্য সরকার 2023 সালে প্রথম কিস্তির টাকা বা খারিফ সিজনের টাকা রাজ্যের সমস্ত সুবিধাভোগী কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে 26শে এপ্রিল। তো তারপরে 2023 সালে রবি সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছেন 12ই ডিসেম্বর। যেহেতু ইতিমধ্যেই 2023 সালের শেষ কিস্তি হয়েছে, বর্তমানে 2024 সাল পড়ে গিয়েছে, তাই 2024 সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মৌসুমের টাকা কৃষকদের কোন মাসে এবং কত তারিখে দেবে সেটা বর্তমানে কৃষকদের মনে প্রশ্ন জেগেছে। তো বন্ধুরা, অনেকেই ভাবছেন যে 2024 সাল পড়ে গিয়েছে, কবে আমাদেরকে কৃষকদেরকে যে খারিফ মৌসুমের বা 2024 সালের প্রথম কিস্তির টাকা আমরা পাবো, সে নিয়েই অনেক কৃষকের মনে প্রশ্ন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে আগের গত বছরে যে টাকা আপনাদের দেওয়া হয়েছিল যে রবি সিজনের টাকাটি, তার কিন্তু ব্যানার আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে, তবে যেহেতু কৃষক বন্ধু প্রকল্পের বছরের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা দেওয়ার যে সময়সীমা রয়েছে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, কৃষক বন্ধু প্রকল্পের 2023 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ শস্যের টাকা যেহেতু কৃষকদের এপ্রিল মাসে দিয়েছিলেন, তাই মনে করা হচ্ছে সামনেই যেহেতু লোকসভা নির্বাচন, তাই এই লোকসভা নির্বাচনের আগেই এইবার কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ শস্যের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেবে। তবে বিভিন্ন সূত্রের খবর অনুযায়ী কৃষক বন্ধু প্রকল্পের 2024 সালের খারিফ সিজনের টাকা এপ্রিল মাসে দেবে। তো বন্ধুরা, আপনারা তো জানেন সামনেই লোকসভা নির্বাচন, আর লোকসভা নির্বাচনের ডেট ইতিমধ্যেই প্রকাশিত করে দিয়েছে।
19শে এপ্রিল থেকে প্রথম দফায় ভোট গ্রহণ করা শুরু হবে এবং প্রায় ভোট চলবে মোটামুটি আপনাদের 1 জুন অবধি। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন সামনেই লোকসভা নির্বাচন, আর এই নির্বাচনের আগেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরকার কিন্তু দিয়ে দেবেন। অর্থাৎ বন্ধুরা, আপনারা 19 তারিখ অর্থাৎ 19শে এপ্রিলের আগেই আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা 100% পেয়ে যাবেন বন্ধুরা। তারিখ কিন্তু প্রায় আর কয়েকটা দিনের মধ্যেই আপনারা পেয়ে যাবেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা, কারণ সামনে কিন্তু লোকসভা ভোট, বারবার করে বলছি। তো বন্ধুরা, আপনারা কেউ টেনশন করবেন না, খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের টাকা চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পেয়ে যান।